আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবার কিছু গাছ দেখাইতেছি বিসমিল্লাহ নার্সারিতে। আজকে বিভিন্ন দেশি বিদেশি আমের জাত নিয়ে কথা বলবো। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি এখানে দাঁড়াই আছি একটি আম গাছের কাছে। এটা হলো আপনার কিং অফ চাকাপাত আম। আপনার এই যে দেখেন ছোট ছোট হ্যাঁ গুটি চলে আসছে। এটা আপনার ছোট্ট একটা বিলিসিন ডাবের মধ্যে। এখানে আপনার এই যে আমগুলা দেখাইতেছি, এগুলো প্রতি ডালে আপনার মোটামুটি হ্যাঁ ভালোই কিছু আছে, 5টা 7টা 10টা 15টা প্রত্যেক ডালের মধ্যেই আছে ইনশাল্লাহ। তো এটার আমটা হলো আপনার 1 কেজি প্লাস হয়ে থাকে। কিং অফ চাকাপাত আমটা আপনার 1 কেজি প্লাস হয়ে থাকে। আমটা লাল টকটক হয়ে থাকে। দেখেন ছোট থেকেই আমরা কিন্তু আপনার একটু হ্যাঁ খয়েরি টাইপের, আমরা কিন্তু কাঁচাও মিষ্টি। তো আমরা মোটামুটি সব ধরনের সব জাতের আমের চেয়ে আপনার আমার কাছে এই চাকাপাত আমটা সবচেয়ে ভালো লাগে। আরো ভালো আম আছে, তবে তার মধ্যে থেকেও এটা ভালো লাগে। আপনার আরো কিছু আমের জাত আমি দেখাবো। এপাশে গাছ আছে, ছোট গাছ আছে, বড় গাছ আছে, মাঝারি গাছ আছে। এটা কিন্তু আমাদের মাঝারি গাছ। আপনার দেখেন আমের সাইজগুলা। এর পরবর্তীতে আবার হ্যাঁ কিছুদিন পরে আমরা আবার হলো আমগুলা আবার আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো চলেন এপাশে কিছু গাছ আছে, এগুলা দেখাই। এখানে দেখেন আরেকটি গাছের মধ্যে আমি হলো আপনাদের আমের গুটি দেখাইতেছি। দেখেন কি পরিমাণ গুটি আসছে, শতে শতে গুটি। ছোট একটি ডালের মধ্যেই আপনার শত শত গুটি। যাত্রাও ভালো। দেখেন কি পরিমাণ আমের গুটি দেখেন। আর এটার মধ্যে যে আমরা একটু ছোট আম্রপালির মতো আম, তো এটা আপনার হলো আমরা গাছে থাকেও ভালো। বাড়ি 13 জাতের আম এটা। এটা দেন কি পরিমাণ গুটি আসছে। আরো পাশে আরো গাছ আছে, আমি দেখাচ্ছি। এই পাশে আরো কিছু দেখাইতেছি আম। এটা হলো আপনার বাড়ি ফুর। এই আমটা হলো বাড়ি ফুর। এই যে দেখেন এই আমরা গুল হয়, আমরাও খাইতে খুবই ভালো সুস্বাদু। এটা হলো বাড়ি ফোর জাত। পাশে আছে আপনার হলো এই যে ডকমাই, ছোট্ট একটি চারা। এই যে দেখেন 4 ফিট একটি চারার মধ্যে এই যে আপনার এই যে দেখেন কি পরিমাণ মুকুল আসছে। হ্যাঁ গুটি অনেক, একটা ডালার মধ্যে অনেক গুটি। এটা হলো ডকমাই।
আর এখানে পাশে এই যে দেখতেছেন, এটা হলো সূর্য ডিম, এটা সূর্য ডিম আম। আমাদের এই যে পাশে আছে আরো, এটা হলো আমার ব্যানানা Mango, এটা ব্যানানা Mango. এই আমরা আপনার হলো যে একটু লম্বা হয় চিকন। এখানে সূর্য ডিম দেখাইলাম। এটা হলো চাকাপাত। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় জাতের আম যেটা, আপনারা অনেকে হয়তো দেখছেন, অনেকে খাইছেন। এটা কিন্তু আমরা 3 কেজি 3.5 কেজি অ্যাভেলেবেল পাইছি, তবে 5 কেজি পর্যন্ত হয় আমটা। একটা আম 5 কেজি পর্যন্ত হয়। ব্রুনাই কিং আম, ব্রুনাই কিং আপনার এটা ব্রুনাই থেকে আসছে, এটার নাম আমাদের এখানে ব্রুনাই কিং, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় আম। এই যে দেখেন চাকাপাত আমটা কত সুন্দর হইতেছে, এটা দূরত্ব বাড়ে, দূরত্ব বাড়ে। আমরা ওই যে পাশাপাশি দেখাইতেছি, এটা হলো ডকমাই, আমরা ডকমাই। এই যে এখানে আরেকটি জাত দেখাইতেছি আপনাদের, এটা হলো রেড পালমার আম, আমেরিকান রেড পালমার আম। আমরা এটাও খুব সুন্দর সাইজ হয়, গোল হয়, আমরা আপেলের মতো, হ্যাঁ একদম আপনার লাল টকটকা হয়। এটা রেড পালমার জাত। আর এই যে পাশে আছে আপনার হলো এই যে সূর্য ডিম, এটা হলো গুটি ন্যাংরা। দেখেন ঠিক আছে কিভাবে আছে। এটা হলো গুটি ন্যাংরা আম, এটা বলে গুটি ন্যাংরা। এই যে একটি জাত দেখাইতেছি গৌরমতি, আপনারা দেখেন এটা হলো গৌরমতি। এই দেখেন আপনার 1.5 বছরের গাছ, দেখেন এই যে কি পরিমাণে আপনার হলো আম আসছে। গৌরমতি অনেক আম আসছে, অনেক। আরেকটি জাত দেখাইতেছি, এটা হলো কিউজাই, কিউজাই আম। এটাও আপনার 1 কেজি 1.25 কেজি হয়ে থাকে অ্যাভেলেবেল। এই আমরা এটাও আপনার কাঁচা মিষ্টি, কাঁচা খাওয়া যায়। এই যে দেখেন আমাদের প্রতি ডালে 2টা 4টা 5টা আছেই, সব ডালের মধ্যেই আপনার হলো আছে। এটা হলো কিউজাই জাতের আম। এখানে আরেকটি গাছ দেখাইতেছি আপনার, ওই যে ডামের মধ্যে দেখেন, এটা হলো চ্যাংমাই, এটা চ্যাংমাই জাতের আম। এটাও কিন্তু 1 কেজি 1.5 কেজি এটা অ্যাভেলেবেলই হয়ে থাকে, চেংমাই জাতের আম। তারপরে এই যে পাশে আরেকটি আম গাছ দেখাইতেছি, দেখুন এটা হলো হানি ডেউ। দেখেন ছোট্ট একটি গাছের মধ্যে আপনার হলো কি পরিমাণ মুকুল আছে, গুটি অনেক অনেক গুটি চলে আসছে। এটা হলো আপনার হানি ডেউ। দেখেন ছোট গাছের মধ্যে কি পরিমাণ আম। তো আজকে অনেক কালেকশন, আমের কালেকশন দেখালাম আপনাদের। তো আশা করি আপনারা যারা অনলাইনে গাছ নেবেন, ছোট বড় মাঝারি সব সাইজের গাছই আছে, আমরাই বিক্রি করতেছি সর্বোচ্চ কম দামে, একদম সস্তা। আমাদের বিসমিল্লাহ নার্সারি থেকে একদম সস্তা দামে আমরা কিন্তু গাছগুলা বিক্রি করতেছি। তো অনলাইনে যারা গাছগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটা আমাদের কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে জুম্মাঘর নামবেন।